আমরা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে তথ্য সংস্কৃতি দপ্তরের সামনে এসেছি আমরা দেখেছি আগরতলা বইমেলায় গত ছ বছরে চূড়ান্তভাবে এর সাংস্কৃতিক গুণমান বইমেলার মধ্য দিয়ে যে জীবনের জয়গানের কথা প্রচার হতো মানবিক মূল্যবোধের কথা প্রচার হতো তার চূড়ান্ত অবনমন ঘটেছে আগরতলা বইমেলার তৃতীয় দিনে এই ঐতিহ্যবাহী মঞ্চে চটুল হিন্দি গান পরিবেশিত হয়েছে এটা চূড়ান্তভাবে নিন্দনীয় তথ্য সংস্কৃতি দপ্তর যাদের অধীনে এই বইমেলা পরিচালিত হচ্ছে তারা নীরব যে শিল্পী গান পরিবেশন করেছেন ওনার বিরুদ্ধে আমাদের ক্ষোভ নয় উনি সামাজিক মাধ্যমে এই গান পরিবেশন করার জন্য দুঃখ প্রকাশ করেছেন কিন্তু এই গোটা বইমেলাটা পরিচালনা করার প্রশ্নে তথ্য সংস্কৃতি দপ্তরের সামগ্রিক যে উদ্যোগ সেই উদ্যোগে গাফিলতি দুর্বলতা বছরের পর বছর দেখা যাচ্ছে গতকালকেও আগরতলা বইমেলার মধ্যে হানাদানি চলেছে স্টলে যে সাজসজ্জা তা ভেঙে নতুনভাবে করতে বাধ্য করা হয়েছে চূড়ান্তভাবে বইমেলাকে কেন্দ্র করে এই রাজ্যের সরকার বিভাজন করছে অপসংস্কৃতির আমদানি করছে দু সালে আমরা দেখেছিলাম ছাত্র সংবাদের স্টল একটা বই রাখার জন্যে যে বই আদতে কোনো ব্যান্ড করা বই নয় তারপর সেই স্টলকে বন্ধ করে দেওয়া হয়েছিল